তিনটি আলাদা রাস্তার ক্রসিংয়ে তিনটি ট্রাফিক সিগন্যালের আলো যথাক্রমে প্রতি ষোলো সেকেন্ডে, আঠাশ সেকেন্ডে ও চল্লিশ সেকেন্ড অন্তর পরিবর্তন হয়। যদি সকাল আটটায় একসাথে আলো পরিবর্তন করে তাহলে হিসাব করে দেখি আবার কখন ওই তিনটি ট্রাফিক সিগন্যালে আলো একসাথে পরিবর্তন করবে। তাহলে তিনটে আলাদা রাস্তার ক্রসিং রয়েছে, তিনটে ট্রাফিক সিগন্যাল রয়েছে, তাহলে প্রতি এত মিনিট অন্তর পরিবর্তন হচ্ছে প্রত্যেকটা আলো, কারণ ট্রাফিক সিগন্যালে তিন ধরনের আলো আছে, তাহলে তিন ধরনের আলোর পরিবর্তন করছে। প্রথমটা ষোলো সেকেন্ড অন্তর অন্তর পরিবর্তন হচ্ছে, তারপরে আঠাশ সেকেন্ড আর তারপরে চল্লিশ সেকেন্ড। আমরা কীভাবে ট্রাফিকের সিগন্যালে আলো পরিবর্তন ঘটে, নির্দিষ্ট সময়ের অন্তর ঘটে। তাহলে সব থেকে বলেছে হিসাব করে দেখি আবার কখন তিনটে একসাথে পরিবর্তন হবে, তাহলে সবচেয়ে কম সময় পর এই কন্ডিশনে থাকে কি সবসময় মাথায় রাখতে হবে, সবচেয়ে কম সময় পর কখন ট্রাফিক সিগন্যালটা আবার পরিবর্তন হবে সেটা আমাদের বের করতে বলেছে। ট্রাফিক সিগন্যালের অঙ্ক যখনই দেবে তখনই মাথায় রাখতে হবে এটা সবচেয়ে কম সময় পর সব তিনটে আলো আবার কখন একসাথে পরিবর্তন হবে। তাহলে সবচেয়ে কম মানে কি লসাগু করতে হবে, তাহলে ষোলো, আঠাশ আর চল্লিশের লসাগু করবো। তাহলে প্রথমে দুই দিয়ে দেবো, আট দুগুণ এই সরি আট দুগুণ ষোলো, চোদ্দো দুগুণ আঠাশ, তিরিশ দুগুণ ষাট, আবার দুই দিয়ে দেবো, দুই দিয়ে দিলে চার দুগুণ আট, সাত দুগুণ চোদ্দো, পনেরো দুগুণ তিরিশ। এবার নির্ণেয় লসাগু বের করবো, অর্থাৎ নির্ণেয় লসাগু দুই গুণ দুই গুণ চার গুণ সাত গুণ পনেরো, তাহলে এখানে পাবো কত, চার দুগুণ আট, আট পনেরো একশো কুড়ি, একশো কুড়ি দুগুণ দুশো চল্লিশ, দুশো চল্লিশ আর সাত, তাহলে কত হচ্ছে শূন্য, সাত চার সাত আট চার আট হাতে দুই, সাত দুগুণে চোদ্দো আর দুই ষোলো, ষোলোশো আশি সেকেন্ড। তাহলে ষোলোশো আশি সেকেন্ড বাদে হচ্ছে আবার একসাথে জ্বলবে, অন্তর অন্তর তারা একসাথে জ্বলবে। তাহলে আটটায় শুরু করেছিল, তাহলে কখন আবার হবে, তাহলে ষোলোশো আশি সেকেন্ডকে ষাট দিয়ে ভাগ করে দেবো, তাহলে মিনিটে পেয়ে যাবো আমরা এটা ষোলোশো আশি সেকেন্ড ভাগ ষাট। তাহলে ষাট দিয়ে ভাগ করলে প্রথম দুটো সংখ্যা যাচ্ছে না, তিনটে সংখ্যা নিতে হচ্ছে, তিন দিয়ে দিলে হচ্ছে দুই দিয়ে দেবো ওয়ান টোয়েন্টি, তাহলে এখানে হবে আট, এখানে হচ্ছে চার শূন্য, তাহলে ষাট দিয়ে দিলে হচ্ছে শূন্য আট দিয়ে যাবে, তাহলে হচ্ছে ছয় আটা আটচল্লিশ, চারশো আশি, তাহলে আঠাশ সেকেন্ড, সরি আঠাশ মিনিট। তাহলে অতএব আঠাশ মিনিট অন্তর অন্তর তারা একসাথে চলবে। এবার উত্তরটা কী হবে, আটটায় সকাল আটটায় পরিবর্তন হয়েছে, তাহলে সকাল আটটা যোগ আঠাশ মিনিট, আঠাশ মিনিট, তাহলে হচ্ছে সকাল আটটা আঠাশে একসাথে চলবে। তাহলে অতএব সকাল আটটার সময় আলোগুলি একসাথে পরিবর্তন হওয়ার পর আবার সকাল আটটা আঠাশ মিনিটে তারা একসাথে পরিবর্তিত হবে।